নমস্কার বন্ধুরা, সবিতা কিচেনে সবাইকে স্বাগত। আজও আমি আরও দুটো রেসিপি নিয়ে হাজির হয়ে গেছি। দেখুন, একটা করেছি উচ্ছে আর আলু, আরও একটা গিমা, বেগুন গিমা। এভাবে উচ্ছে আলু আর বেগুন গিমা বানান আর গরম ভাতের সঙ্গে খান, দেখবেন খুবই ভালো লাগবে। রান্নাটা খুবই সহজ আর খেতে ভীষণ ভালো। এই সময়ে দেখবেন আপনারা উচ্ছে, বেগুন বা তেতো যে কোনো আইটেম যদি আপনারা ভাতের সঙ্গে রাখেন তাহলে দেখবেন মুখে রুচি আসে। আর বাচ্চারা অনেক সময় তেতো খেতে চায় না, এইভাবে আপনারা তেতো বানিয়ে একটু একটু করে মেখে খাওয়ান, দেখবেন ওদেরও খুব ভালো লাগবে। উচ্ছের গুটিটা বাচ্চাদের খাওয়ালে অবশ্যই ফেলে তারপর রান্না করবেন, দেখবেন বাচ্চারা বুঝতেই পারবে না। যদি আপনারা এইভাবে তেতো বাড়িতে রান্না করে না থাকেন তাহলে একবার আমার রেসিপিটা ফলো করে আপনারা বানিয়ে দেখুন, দেখবেন আপনাদেরও ভীষণই ভালো লাগবে। তাহলে আমি এই রেসিপিগুলো কি করে বানালাম সেটাই দেখে নেওয়া যাক। আমি নিয়ে নিয়েছি দু রকমের তেতো। এখানে নিয়ে নিয়েছি আমি গিমা, গিমা শাক মার্কেটে খুব পাওয়া যায়, আর নিয়েছি বেগুন। গিমাটা ভালো করে বেছে ধুয়ে নিয়েছি, আর এদিকে বেগুনটা আমি ঠিক এরকম করে ছোট ছোট করে কেটে নিয়েছি। আরেকটা রেসিপি বানানোর জন্য নিয়ে নিয়েছি উচ্ছে আর আলু। আলুগুলোকে আমি এইভাবে লম্বা লম্বা করে সরু সরু করে কেটে নিয়েছি, আর উচ্ছেগুলো আমি মাঝখান থেকে গুটিগুলো ফেলে দিয়ে সরু সরু করে কেটে নিয়েছি। আমি এইভাবে কেটেছি, আপনারা আপনাদের পছন্দ মতো কেটে নিতে পারেন, সেটা একদমই আপনাদের ব্যাপার। উচ্ছের গুটিটা না ফেলেও আপনারা করতে পারেন, যার যেভাবে ভালো লাগে সে সেইভাবে বানাবেন। আমি আমার মতন করে বানাচ্ছি। তাহলে আমি প্রথমেই বানিয়ে নিব গিমা আর বেগুনের এই তেতো রেসিপিটা। তাহলে চলুন দেখে নেওয়া যাক। এদিকে আমি উনানে একটা কড়াই বসিয়ে দিয়েছি, আর এর মধ্যে আমি দিয়ে দিব তেল। কড়াইয়ে আমি তেলটা দিয়ে দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে। এর মধ্যে আমি প্রথমেই দিয়ে দিব বেগুনগুলো। বেগুনের মধ্যে দিয়ে দিব লবণ, দিয়ে দিব অল্প করে হলুদ। খুব ভালো করে বেগুনটা আমি ভেজে নেব।
দেখুন, বেগুনটা কিন্তু খুব সুন্দর করে ভাজা হয়ে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিব এই গিমা শাকগুলো। ভালো করে নেড়ে চেড়ে দুটোকে একসঙ্গে করে ভেজে নেব। বেগুন আর গিমা শাকগুলো কিন্তু আমার খুব সুন্দর করে ভাজা হয়ে গেছে। তার মানে আমার এই রেসিপিটা একদমই কমপ্লিট। তাহলে এটাকে আমি এখন নামিয়ে নিচ্ছি। আমি ওই কড়াইটাই কিন্তু আবার একটু ধুয়ে বসিয়ে দিয়েছি, কারণ আমি আরও একটা রেসিপি বানাবো, যার জন্য দিয়ে দিচ্ছি অল্প করে তেল। তেলটা গরম হয়ে গেছে। তেলটা গরম হয়ে গেলে আমি উচ্ছে আর আলুগুলোকে দিয়ে দেব। এর মধ্যে আমি দিয়ে দেব অল্প করে লবণ আর দিয়ে দেব অল্প করে হলুদ। দুটো রেসিপি কিন্তু আজকে ভীষণই সহজ, খুব সিম্পল রান্না, অথচ খেতে ভীষণ ভালো। এই সময়ে দেখবেন খাবার দাবারগুলো একদমই ভালো লাগে না, কিন্তু আপনারা এইভাবে উচ্ছে আর আলু চচ্চড়ি বানান, দেখবেন খেতে ভীষণই ভালো লাগবে আর মুখে রুচি ফিরে আসবে। তাহলে এটা একটু ভালো করে ভেজে আমি এর মধ্যে জল দিয়ে দেব। এই উচ্ছে রেসিপির মধ্যে আপনি ইচ্ছে করলে লঙ্কা দিতেও পারেন, আবার নাও দিতে পারেন, তাতে কোনো রকম অসুবিধে নেই। আমি আজকে এই উচ্ছের মধ্যে কোনো রকম লঙ্কা দেব না, আপনারা ইচ্ছে করলে লঙ্কা দিতেও পারেন। উচ্ছে আর আলুটা কিন্তু দেখুন একটু ভাজা ভাজা হয়ে গেছে। এর মধ্যে আমি এখন দিয়ে দিব জল। অবশ্যই কিন্তু গরম জল দিতে হবে। আর উচ্ছে আর আলুটাকে এখন একটু সেদ্ধ করে নিতে হবে। দেখুন উচ্ছে আর আলুর জলটা কিন্তু অনেকটাই শুকিয়ে গেছে। আর দেখে নিচ্ছি, দেখুন আলুগুলোও সেদ্ধ হয়ে গেছে, উচ্ছেটাও সেদ্ধ হয়ে গেছে। জলটা একটু গা মাখা মাখা হবে, তখন আমি নামিয়ে নেব।
দেখুন, উচ্ছে আর আলুটা কিন্তু ফাইনালি রেডি হয়ে গেছে। এখন আমি নামিয়ে নেব। আমার দুটো রেসিপি কিন্তু ফাইনালি রেডি। তাহলে বন্ধুরা, আমার রেসিপিগুলো আপনাদের কেমন লেগেছে? আমার রেসিপিগুলো যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। আর আপনি যদি আমার চ্যানেলের নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন আমার নিত্য নতুন রেসিপির আপডেট পেতে। তাহলে আর দেরি কেন, ঝটপট এভাবে বানিয়ে ফেলুন দুটো তেতো রেসিপি আর গরম ভাতের সঙ্গে খান, দেখবেন আপনাদের ভীষণই ভালো লাগবে। এই রেসিপিগুলো কিন্তু বানানোটা খুবই সহজ আর খেতে ভীষণ ভালো। একদম অল্প সময়ের মধ্যেই রেসিপিগুলো হয়ে যায়। দেখুন উচ্ছে আর আলুটা কত সুন্দর হয়েছে। বাচ্চাদেরও এই রেসিপিটা এভাবে দেবেন, দেখবেন খেতে ভীষণ ভালোবাসবে। আর এই দেখুন গিমা রেসিপিটা, গিমা বেগুনটা এভাবে বানাবেন আর গরম ভাতের সঙ্গে খাবেন, মুখে রুচি আসবে। তাহলে আর দেরি না করে ঝটপট বাড়িতে এইভাবে বানিয়ে ফেলুন আর বাচ্চা বড় সবাই খান, দেখবেন আপনাদের ভালো লাগবে। নমস্কার, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে আরও একটা রেসিপির সঙ্গে।